হোক, আজকে অনেকদিন পর লাইভে আসলাম। লাইভে তেমনটা আসা হয় না, সময় সংকট, সময়ের কারণে লাইভে অ্যাটেন্ড থাকতে পারি না। তো আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটি ট্যাপ ট্যাপ করে শেয়ার দেওয়ার চেষ্টা করবেন। আর আমি একটা কথা নিয়ে আসলাম লাইভে, যে আপনাদের সাপোর্ট লাগবে যাকে, তারা অবশ্যই কমেন্ট করুন। যাদের যাদের সাপোর্ট লাগবে সবাইকে আমি গিয়ে সাপোর্ট করব। কমেন্ট করুন, সবারই কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য প্রস্তুত আছি। তো ইদানিং আমি যে ভিডিও বানাচ্ছি, ভিডিওগুলো যে কেমন হচ্ছে হয়তোবা আমি জানি না, তো আপনাদের কাছে আমি শুনতে চাচ্ছি। তো যারা যারা এখনও লাইভটি যুক্ত হন নাই অবশ্যই যুক্ত হয়ে নেবেন, ট্যাপ ট্যাপ করে শেয়ার দেওয়ার চেষ্টা করবেন লাইভটি।
নানা মাঠে 20 টাকা পাই না তো।
তো যারা যারা এখনো লাইভটি শেয়ার দেননি অবশ্যই লাইভটি শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই লাইভে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তো যে যেখান থেকে লাইভটি আপনারা দেখতেছেন অবশ্যই প্লিজ একটি করে কমেন্ট করুন, একটি করে লাইক দিন, দিয়ে শেয়ার করুন, ওয়াচিং করুন। ভাই ওয়াচিং না করলে হবে না, ওয়াচিং ট্যাপ ট্যাপ করে ওয়াচিং করুন। সবারই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করতেছি, ওয়াচিং করুন, ওয়াচিং ছাড়া কোনো কাজ হবে না। তো প্রায় লাইভটি 2 মিনিট হয়ে যাচ্ছে, এখনও আমি একজনও পাইলাম না ওয়াচিংয়ে। তো মনে হয় আমার ভালোবাসার মানুষগণ সবাই আমাকে ভুলে গেছেন। প্লিজ একটু ট্যাপ ট্যাপ করে শেয়ার দেওয়ার চেষ্টা করবেন। প্লিজ একটু ট্যাপ ট্যাপ করে শেয়ার দেওয়ার চেষ্টা করবেন। তো আমার ভালোবাসা আর আন কেন পান
আর আল্লাহর কসম করে কিছু নেই।
দুগুয়া কাটেন না কিন্তু।
নইলে পান খেয়ে লোক দিনত আছে বাকি।
তো যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন লাইভটি অবশ্যই ট্যাপ ট্যাপ করে শেয়ার দিন। যাদের যাদের সাপোর্ট লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করুন, সবাই কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমি চেষ্টা করতেছি। আর কথা হলো যে আমি ইদানিং ফানি কমেডি ভিডিও করতেছি, শর্ট ভিডিও। তো আপনাদেরকে কেমন লাগতেছে অবশ্যই একটু ভিডিওগুলো কমেন্টে জানাবেন যে ভাই কেমন ভিডিও হচ্ছে, ভিডিও ভালো হচ্ছে না নাই একটু জানাবেন। আপনারা কমেন্ট না করলে তো আমি উৎসাহিত পাবো না। হ্যাঁ, তো যাই হোক, আপনারা কমেন্ট করুন। আর লাইভটি যে যেখান থেকে দেখতেছেন প্লিজ ট্যাপ ট্যাপ করে শেয়ার দিন। সবারই শেয়ার কমেন্টের আমি উত্তর দেবো, সবাই একটা করে কমেন্ট করুন। তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করুন, কমেন্ট না করলে তো হবে না, কমেন্ট করতে হবে, কমেন্ট।
তো লাইভটি অতিক্রম 3 মিনিট পার হয়ে 4 মিনিটের কাছাকাছি লাইভটি অতিক্রম হয়ে যাচ্ছে। আমি সর্বোচ্চ 5 মিনিট থেকে 7 মিনিট থাকবো, আবার ফেসবুকে চলে যাব। তো যারা আমার ফেসবুক আইডি নিতে চান অবশ্যই কমেন্ট করুন, সবাইকে ফেসবুক আইডি, টিকটক আইডি সব দিয়ে দেবো। হ্যাঁ, আপনারা যারা আছেন আমার ভালোবাসার মানুষগণ অবশ্যই একটু করে কমেন্ট করুন, কমেন্ট না করলে হবে না ভাই। কে কোথা থেকে দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করুন লাইভটি। হ্যাঁ, কমেন্ট করুন এবং লাইভটি আমার ট্যাপ ট্যাপ করে শেয়ার দিন। সবারই কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমি চেষ্টা করতেছি।
হাজিলা উচিত।
তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, হ্যাঁ কমেন্ট করতে হবে প্লিজ, ট্যাপ ট্যাপ করে শেয়ার দিন, কমেন্ট করুন। আর আমি বর্তমান লাইভ করতেছি বাজার থেকে, তো আপনাদেরকে আমি বাজারের দৃশ্যটা একটু দেখাই যে আমি কোথায় আছি। এই যে একটা দোকানে আমি বসে আছি। হ্যাঁ, এই দোকানে বসে আছি, বাংলা হোটেল, তো এটাকে বলা হয় বাংলা হোটেল। আমাদের গ্রামের যে দোকান সেটা বাংলা হোটেল। হ্যাঁ, আমরা এখান থেকে লাইভ করতেছি। তো যারা যারা আসতে চান, হ্যাঁ লাইভে যদি কেউ যুক্ত হতে চান তো অবশ্যই কমেন্ট করুন, সবাইকে আমি যুক্ত করে নিতে পারবো, সমস্যা নেই। তাড়াতাড়ি ট্যাপ ট্যাপ করে শেয়ার দিন লাইভটি। আর কমেন্ট পাচ্ছি না, আপনাদের কমেন্ট পাচ্ছি না, একটু কমেন্ট করুন, তাড়াতাড়ি কমেন্ট করুন, কমেন্ট না করলে কিছু হবে না। তো প্লিজ কমেন্ট করুন। আর যাদের যাদের সাবস্ক্রাইব লাগবে অবশ্যই সাবস্ক্রাইব যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করুন, সবাইকে তার আইডিতে আমি ঢুকবো, ঢুকার পর আমি তাকে একটা সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্ট করে চলে আসবো, সমস্যা নাই। যাদের যাদের সাবস্ক্রাইব লাগবে অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট না করলে হবে না। আমার হাতে যদি কেউ সাবন নিতে চান অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট ছাড়া কোনো কাজ হবে না, কমেন্ট করতে হবে, কমেন্ট করুন ভরপুর, কমেন্ট ছাড়া কিছু হবে না। ভালোবাসা ভরপুর, ভালোবাসা অবিরাম, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, এটা হলো কথা। ভালোবাসা নাই তো কিছু নেই,
হ্যাঁ, ফেসবুকে যাচ্ছে না।
ফেসবুকে তো হবে, সমস্যা নেই। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন লাইভটি আমার প্রায় 5.5 মিনিট পার হয়ে চলে যাচ্ছে, 6 মিনিটের ধাক্কায়। তো আমি আপনাদের ভালোবাসা পাচ্ছি না, হঠাৎ লাইভে আসলাম তো এই জন্য মনে হয় আপনারা অ্যাক্টিভ নাই। তো যাই হোক, সমস্যা নাই, আমি লাইভটি ছাড়ার পর আপনারা পরবর্তীতে সময় দেখে নেবেন লাইভটি। দেখার পর একটু কমেন্ট টমেন্ট করিয়েন, সবাই কমেন্টের রিপ্লাই দেবো। আর আমার ভয়েসটা কেমন ক্লিয়ার হচ্ছে না নাই একটু আমাকে জানাইতেন, আরও ভালো হইতো, আপনারা তো সেটাও জানাচ্ছেন না। তো যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। এখন আমি লাইভ থেকে চলে যাওয়ার চিন্তা ভাবনা করব, কারণ আপনাদের সাড়া আমি পাচ্ছি না লাইভে। তো 6 মিনিট পার হয়ে গেল, আমি এখনও পাচ্ছি না আপনাদের সাড়া। তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন প্লিজ একটু ট্যাপ ট্যাপ করে শেষবারের মতো বলছি, একটু কমেন্ট করুন। আপনাদের কমেন্টে আমি প্রত্যেক কমেন্টে আমি রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। কথা হলো যে কমেন্ট করুন, কমেন্ট ছাড়া পরিস্থিতি হবে না। হ্যাঁ, আপনারা কি কোথা থেকে দেখতেছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। হ্যাঁ, ট্যাপ ট্যাপ করে শেয়ার দিন, কমেন্ট করুন। তো যাই হোক, আমি আজকে লাইভ থেকে চলে যাচ্ছি, নেক্সট কোনো লাইভে দেখা হবে। খোদা হাফেজ।